আসসালামু আলাইকুম। এটা ছিল হচ্ছে আমাদের বাড়িতে পালা, নিজেদের হাতের পালা খাসি মুরগির মাংস। আজকে এই মুরগির মাংসটা রান্না করা হবে। আর এটা ছিল হচ্ছে মোরগ, এটা নিজেরাই বাড়িতে পালা হয়েছিল। এটার ওজন হয়েছিল পাঁচ ছয় কেজির মতো। আমরা অনেকদিন পরে আজকে বাড়িতে আসছি আর এই মুরগির মাংসটা আজকে রান্না করা হচ্ছে। এত মজার ছিল এই মুরগিটা, মুরগির মাংসটা কি বলবো, একদম দেশি মুরগির থেকেও বেশি মজার ছিল। আর এই মুরগিতে অনেক তেল ছিল। আপনারা যারা যারা এটা খাইছেন তারাই বুঝবেন এটার স্বাদ আর এটার মজা। দেশি মুরগির থেকেও বেশি মজার ছিল এই খাসি মুরগিটা। মাংসটা দেখে এত পরিমাণে লোভনীয় লাগতেছিল, অনেক মজার হয়েছিল। দেখতেই তো পাচ্ছেন, একদম গরুর মাংসের মতো মনে হচ্ছে, গরুর মাংস রান্না করা তরকারি।